আসসালামু আলাইকুম সবাইকে, মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখানতে দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুইও আল্লাহর রহমতে ভালো আছি। এই যে মগো কিন্তু একটা বিপদ ঘটে গেছিলো। কি বিপদ? হঠাৎ করে ওই দিন আর দুই দিন আগে আর কি, দুই দিন আগের ভিডিও, মগো গ্যাসের লাইন চলে গেছে বেলা এগারোটা সাড়ে এগারোটার দিকে। রাইয়ানের স্কুল দিয়ে লইয়াই চাইতে গ্যাস নাই, ভাগ্য ভালো মুই রাইন দিয়ে থুয়ে গেলাম। পরে ওই রান্না করা খাবারই তোমরা দুপুরে খাইছি। আশেপাশে অনেক ভাবিরা রানতে নাই, কেউ ভাত বয়াইছে, কেউ তরকারি বয়াইছে, এমন সময় গ্যাসের লাইন চলে গেছে। কোন জায়গায় কাজ চলে, আমাকে এখানে দাঁড়িয়ে কাছে এক জায়গায় ব্রিজ হইতেছে, কাজ চলে, হেই হয়েছে যাইয়া এই মানে লাইনে সমস্যা বাজে, জন্য লাইন অফ করে দিয়েছিলে। পরে রাত বারোটা বাজে তা গ্যাস আইছে, সেই সময় হরমুখী। পরে ওই এলপি নামাইয়ে এরপর মোরা তরকারি গরম করছে, আবার ভাতটা রান্ধে খাইছি। তা রাইতে তো ওই অবস্থায় গেল, একটু করে শেয়ার করলাম আমি লাগে, যেহেতু মুই daily vlog শেয়ার করি আর মুই কী করি না করি। এই যে বেনহালে উঠছি, আবার উঠতে করলো রায়নার আবু নাস্তা টাস্তা, আজকে নাস্তার কোনো পর্বই আনি নাই, কারণ আনতে আরি নাই। এক্সের গরম কি কমো, গরমে ঘুমও কম হয়, আবার মোবাইলে কাজ করি টরি আপুগো সাপোর্ট টাপোর্ট দিয়া অনেক আপুগো ভিডিও দেই, এরপর ঘুমাইতে ঘুমাইতে দেরি হয়ে যায়, উঠতেও মাঝে মধ্যে একাল দেরি হয়ে যায়। এরপর হ্যাঁ নাস্তা পানি খাওয়াই দিয়ে আনকে গড্ডা আগে গুছাইলে, তা বিছনাটা গুছাইলে তা মাথাটা একটু ঠিক হইবে না। রায়ানও স্কুলে চলে গেছে আর আব্বু নিয়ে গেছে। আর মোর এখন যে দুই হাত লড়াইয়ে হলে কাজ করা লাগবে, আর নাইলে মোর পরে আনতে যাইতে মোর দেরি হইবে। এর লেগে গুলো মোর উঠতে মানে ওকে বিদা টিদা দিয়ে এরপর মোর হয়েছে যে একালে সুন্দর করিয়া কাজ করা লাগে খুব ঝটপট করিয়া। তাই কইতে আগে বিছনাটাই আগে গুছাইলই, এরপর এই বিছনা গুছাইতেছি। তা আপু ভাইয়ারা এখন পর্যন্ত লাইক চাই নাই, লাইক জানি চাওয়া লাগে না, যারা দে এমনিই দে। তা আবারও মনে হয় দিই যদি লাইক না দিয়ে থাকেন একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেন। আর নতুন কোন আপু ভাইয়ারা যদি দেখতে থাকেন, কোনো অংশে যদি একটু ভালো লাগে এই বোনটার ভিডিও, তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। মোর কিন্তু অনেক আপু ভাইয়ারা বা অনেক দর্শকরা কিন্তু যাগো চ্যানেল লাই হেরাও কিন্তু মোর এই ভিডিওটা এখন সবাই দেখা শুরু করছে, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে। আর পাশাপাশি তো মোর কলিজার আপুরা দেখে আর অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, এগুলো সব সময় মুই মন থেকে দোয়া করি। আর এই হয়েছে যে ইয়ে কাপড় চোপড় চাদরটা কিন্তু ওই আগের দিন পাল্টাইয়ে ওই যে একটা রুম ট্যুরের ভিডিও দিলাম, ওই দিন আর দোয়া হয় নাই, ওইটা থুয়ে দিলাম। তারপর পরের দিন ভিজা মনে। আর মোর এই বিছানার চাদরটা যেটা বিছানা আছে আর কি, ওইটা কিন্তু অনেক আপু ভাইয়ারা পছন্দ করছে, চাদরটা অনেক সুন্দর হয়েছে, অনেক আপুরাই পছন্দ করছে মোর এই চাদরটা।
যে শিশির আপু তো কয় ওইটা তো অনেক ভালো লাগছে চাদরটা। অনেক আপু অনেক আপুরাই প্রত্যেকটা কমেন্টই ওই চাদরটার কথা প্রশংসা পাইছি। আসলে চাদরটা যে ঈদের সময় কিনছিলাম আমি দেখাইলাম ভিডিওতে, হয়তো বা নতুন মোর আগের আপুরা গুলো দেখছে, আর নতুন অনেক আপু মোর ভিডিওতে গুলো এখন যোগ হয়েছে মোর পরিবারে, হেরা অনেক ভালোবাসা দেয়। হেরা কিন্তু জানে না এই চাদরটা হয়েছে যে ঈদের সময় ওই যে কেনাকাটা করছি। রায়নের আব্বু করলে মোর যে তুমি কি কিনবা, মুই করলো সবাই আগে কইছি মোর ঘরে যা যা লাগবে হেইয়া, এর মধ্যে করলো মোর এই চাদর। মোর যদি আসলে এখন কিছু জিগায় যে কি কিনবা, মুই করলো ঘরে যা লাগে সেইটাই আর কি কই। আসলে প্রতিটা গৃহিণী করলো এরকমই কাজ করিয়ে থাকে যে ঘরের জন্য কিনতে পারলে হ্যাঁ গো সুখ শান্তি সব কিছু। তাই গো ভিডিওটা কিন্তু আপনারা দেখতে পাবেন মুই সারাদিন কি করি, এই সংসারে কি কি কাজ করি, সংসারে ভালোবাসা। আর ওই যে মুই নারিকেল আনছি বাড়ি গনে, না হইলে সে যাইয়া এক ভাইয়া না জানি কেটা কমেন্ট করছিলে যে না হইল কি, গত একটা ভিডিওতে এর আগে না হইলে কইছিলাম ওই যে হাক বাজালাম, না হইল হইছে যে মোরা নারিকেলের না হইল কই, না হইল না হইল কই, না হইল দে বরিশালের বাসায় না হইল কয়। তা হে মুই তো বরিশালের বাসায় আমি এগুলো কথা করার চেষ্টা করি, তা এই চেষ্টা করি বলতে সব কিন্তু বরিশালের বাসায় আমি এগুলো ক পড়ে না, তারপরে কিন্তু ওই যে না হইলটা হইল কইছি মুই তুই এইসব কই। তো এই তো কমেন্ট করছে না হইল নাকি, না হইল হয়েছে যে নারিকেল। যদিও জানি না হে ভাইয়া না আপু হে ভিডিওটা দেখবে কি না, কারণ হ্যার কোনো দেখছি আর কোনো চ্যানেল নাই এমনি, বা মানে কইলাম না যে অনেক দর্শকরা মোর ভিডিও দেখে। তা মেইন কাজ হয়েছে বিছনা গুছানো, এরপর ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা। আর মুই কলো এর ফাঁকে কিন্তু রান্দাও লইছি, কারণ রান্দা বাড়া রাইস আমি এগুলোকে শেয়ার করলাম না, কারণ ঘরে তো অনেক কাজ করতে হয় একটা গৃহিণীর। তো এই যে চাদর টাদর ধুয়ে দিছি, ঘরটা মুছছে ঝাড়ু টাড়ু দিয়ে সুন্দর করে গোসল টোসল করে আর ছাদে গেলাম। ছাদে তো বেমালা রোদ, কিন্তু ছাদে ছাড়া চাদরটা দেওয়াও যাইবে না, কারণ মোর ওই যে বারান্দায় চাদরটা আর কি খাটবে না, কই তাড়াতাড়ি হুগাই যাইবে আনে, আধা ঘন্টা বা তিরিশ পঁয়ত্রিশ মিনিট পরেই চাদরটা নিলে হয়ে যাইবে আনে। হেলি পানিটা যদি একটু টানে তো ও বারান্দা নিয়ে দিলে বাতাসে বাকিটুকু হুগাই যাবে, এর লেগে আর কি চাদরটার পানি আর কি ছাদে মোর আওয়া। নাইলে কলে মুই শীত ছাড়া আর কি ছাদে কাপড় চোপড় লাড়ি না, হেলে কাপড় চোপড়ের রং জ্বললে যায়। মুই বেশিরভাগ হয়েছে যাইয়ে বারান্দায় মোর কাপড় চোপড় শুকা দিই। আর এই ছাদে কিন্তু আইলে না বাইরের দৃশ্যটা মধ্যে অনেক ভালো লাগে। ওই যে দেখেন ওই পাশে বিল্ডিং, মসজিদ, সামনে একটা মসজিদ আছে, পাশে একটা বিল্ডিং আছে, আরও কিছু গাছপালা দেখা যায়। আর ওই পাশ দিয়ে কিন্তু নদী, পুরোটাই নদী। এই পাশে চারিপাশে মোরা যেখানে থাই এর আশেপাশে পুরোটাই নদী, এর লেগে কিন্তু একটু আলো বাতাস হয়, আর আলো বাতাসের লাগে ধুলাবালিটাও তো বেশি আয়। আর এই দৃশ্যটাগুলো দেখতে মধ্যে বেশি ভালো লাগে। মুই তো বেনহালে প্রায় তো আম্মেগুলোকে শেয়ার করি ছাদে যাওয়ার ওই যে গাছ টাছ দেখি, আর বেনহালে ছাদে যাওয়া বা আসরের পর গেলে ভালো লাগে, আর চারিকুলের দৃশ্যটা বেশ ভালোই লাগে। এই যে ঘরে আইছি, কাজ কাম করা শেষ, এখন কিন্তু একটা মনে শান্তি। এই যে বিছনাটা গুছানো হয়েছে, ঘরটার মোছা হয়েছে, কাজ কাম সব কিছুই শেষ। এখন হয়েছে যে পোলারে আনতে যাবো।
আর পোলারে আনতে যাওয়ার আগে মুই বেশিরভাগ চেষ্টা করি মানে সব কাজ কমপ্লিট করার। এখন হয়েছে না হইলটা কোরাম, ওই যে বাড়ি কোণে যে না হইল আনসালাম, এই না হইলটা কোরাইলমু। তাহলে প্রতিটা গৃহিণীর কিন্তু সংসারে সব দিকে খেয়াল দেওয়া লাগে। এই যে না হইলটা আনছি কতদিন হয়ে গেছে, এরম থুয়ে দিলে আসলে নষ্ট হবে না, কিন্তু তারপর এটা কোনো মগো ঘরের মধ্যে যে থুয়ে দিয়ে পানি টানি টানিয়ে যাইবে, সব কিছু উগাই যাবে, তখন না হলে অত রস থাকবে না। এর লেগে এটার কোরাই থুমু। তো মোরা গৃহিণী রয়েছে সংসারে আর কি কাজ রে ভালোবাসেই সব কিছু করে থাকি। আর এইগুলো টুকিটাকি জিনিস এগুলো কোনো মগই খেয়াল রাখা লাগে যে কোন জিনিসটা নষ্ট হয়ে যাবে তাড়াতাড়ি, কোন জিনিসটা কীভাবে রাখলে ভালো থাকবে। তাই না হলে সে কিছু হয়েছে যে মুই হয়েছে ব্যালেন্ডার বা বাটিয়া আপাতত মুই এতখানি না হলে মুই ব্লেন্ডার করতাম না, কিছু না হলে যে এরম থুইলাম, এটা দিয়ে দেখা গেছে পিডা টিডা মানে কোরআনি কোরআন তা না হলে যা লাগবে যাতে দেওয়া যাবে সেইভাবে থুইলাম এক বক্স, আর এক বাকিগুলো এসে যাইয়ে ব্লেন্ডার করে রাখবো। আর মাঝে মধ্যে করলে মুই পাড়ায় বাটতে রাখি। আর এই যে এরকম করে রাখিয়ে দিলে দেখা গেছে হঠাৎ করিয়া চিংড়ি মাছ বুনায় না হইল বাটা দিলে ভাল লাগে, যে কোনো আর কি নারিকেল বাটা তো অনেক তরকারিতেই কোনো না হইল বাটা খাওয়া যায়, তাই না হলে বাটতে থুইলে কাজে লাগে। দেখেন সেদিন একটু শাক বাড়ছি বাজছি আর কি, তাই না হলে কোনো মোরে এই সময় বাটা লাগছে, বাটতে কোনো কষ্টই হয়েছে, কারণ যে কোনো জিনিস মহিলারা তাড়াতাড়ি টাইম মতো মগো হয়েছে টাইম মতো সব করা লাগে। আর টাইম মতো করতে গেলে তাহলে আগেই গুছতে লাগে, হেলে গিয়ে এরকম আগে হয়ে সব কিছু মুই থুইয়ে দিই। এই যে দুই বক্সে দুইটা থুয়ে দিছি, যেটা যাতে লাগবে বাইরে দিব। আর এখন হচ্ছে ফ্রিজে, আর মোর ফ্রিজটা হচ্ছে ছোটো, হেলে গেছে কি সব কিছু থুইয়ে আর কি শান্তি পাই না, অল্প অল্প হরিয়ে সব কিছু ফ্রোজেন করা লাগে। ওই যে উপরেই দেখতে পাইতেছেন অনেক কিছুই আছে মোটামুটি, সজনা হইতে শুরু করে সব কিছু। তারপরে যে কাপড় চোপড় এটা করলে এখন সন্ধ্যা হয়ে গেছে মাগরিবে আজানের পরে, কাপড় চোপড়গুলো অনেক আগেই আনছি, এই আধা ঘন্টা পরেই মুই আনিয়ে লাইছি, আনিয়া মানে বারান্দায় থুয়ে দিছি একটু জুলাই, হালকা হালকা একটু ইয়ে আছিল ওটা শুকিয়ে গেছে, কারণ নাইলে না রং জ্বললে যাইবে। আর এগুলার সুন্দর করে মুই বাজ দিয়ে থুইতে আসি। আর আজকে না হইলে কোন একটুখানি রাখিয়ে দিছি, চাল ভাজা বাজবো, এই এই গুছাই টুসাই চাল ভাজা বাজতে যাবো, তার চাল ভাজা বাজে কি খাই হ্যাঁ আম্মেগুলো দেখা মনে। তা আপু ভাইয়েরা মোর ভিডিওটা কিন্তু এখনও অনেক আপু ভাইয়েরা ধৈর্য সহকারে কিন্তু দেখতে আছে, আগে তো মন থেকে দোয়া এবং ভালোবাসা সবসময় লেগে। এই দেখছেন চাল ভাজা, আর মগো মা এই কথাটা করলে চাল ভাজা করলে মুই এরম করে পেরাই খাই, মগো মায়ের দায় দিয়ে শিখছি। মোরা যখন স্কুলে যাইতাম না, এরপর দুয়ার কালে ওই যে লেজার দে না কি লাঞ্চ, এখন তো কয় মানুষের লাঞ্চ টাইম টিফিন টাইম, তা মগো ওই সময় লেজার কইছি, তাই লেজার সময় আর পর এরপর চাল ভাজা বাজে গুড়ি মাই থুই দিতে, এরপর না হইল চিনি দিয়ে মাখিয়ে দিতে, বা কোনো সময় না হইল না থাকলে দুধ দিয়েও দিতে, তাই না হইলে দিলে বেশি মজা লাগে। এরম হয়ে করলে মোরা খাইছি আর অনেক মজা লাগে এরম এই গুড়িটারে। অনেক দেশে আন ছাতু টাতু কয় অনেক কিছু মিশাইয়া, চাইলে আপনারা কোনো খাইতে পারেন, এরকম একটা নাস্তার কাম করলে হইয়ে যায়, মোদ্দার করলে ভালোই লাগে, মোরা করলে পেরাই এরকম মোর পোলা আবার পছন্দ করে, তো মোরা পেরাই করলে এরকম হইয়ে খাই, তাই তা আপনারাও কোনো খাইতে পারেন যদি একটু ভালো লাগে থাকে। তাই এতক্ষণ ধৈর্য সহকারে ধৈর্য সহকারে যারা মোর ভিডিওটা দেখলেন আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই গরমে আপু ভাইয়েরা বয়স দিতে অনেক কষ্টই হয়, ফ্যান ট্যান সব অফ করি একা শরীর টরীর ঘামাই গেছে, কিছু করার নেই। তারপর আপু চেষ্টা করি একটু ভালো ভিডিও তৈরি করা, জানি না মোর ভিডিওগুলো কেমন হয়, অনেক আপুরাই শেষের অংশ দেখতে থাকে, ভালো যদি হয় তা কমেন্টে জানাইয়েন। আল্লাহ হাফেজ, আসসালাম।